বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, এই বিজেপি জিন্দাবাদ, এই বিজেপি জিন্দাবাদ। এই আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দেন, এই আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দেন। এক এই দফা এক দাবি এক, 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 এই দফা এক দাবি এক। এই দূর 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 হটাও,
এই ধাপ্পাবাজ মমতা দূর হটাও, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এক গ্রাম বাংলার দামাল ছেলে অমর শাখা জিন্দাবাদ, এক গ্রাম বাংলার দামাল ছেলে অমর শাখা জিন্দাবাদ। আজকের পথসভায়, আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই ধাপ্পাবাজ মমতা দূর হটাও, এই ধাপ্পাবাজ মমতা দূর হটাও, এই মিথ্যাবাদী মমতা দূর হটাও, এই মিথ্যাবাদী মমতা দূর হটাও, এই খুনি মমতা দূর হটাও, এই খুনি মমতা দূর হটাও। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। আজকের ডেপুটেশনের দলে দলে যোগ দিন, আজকের ডেপুটেশনের দলে দলে যোগ দিন, ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ,
দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই চোর বিডিও ওনা ছাড়ো, এই চোর বিডিও ওনা ছাড়ো। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। Rg Kar মেডিকেল কলেজে অভয়াকে নির্যাতন করে ধর্ষণ করে খুন করা হলো কেন? অপদার্থ বিডিও সহ মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই Rg Kar মেডিকেল কলেজে অভয়াকে ধর্ষণ করে খুন।